খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদেরই সুপরিচিত ও স্বনামধন্য আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং নুরানি, নাজেরা আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগে আবাসিক ও অনাবাসিক ডে কেয়ারে পৃথক বালক ও বালিকা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ইসলামী ও আধুনিক যুগ উপযোগী দ্বীনি শিক্ষা সমন্বয়ে আমাদের দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ইকরা, ইকরা পড়ো, ইকরা, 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 ইকরা পড়ো, ইকরা, ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা, আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা।
প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মুফতি মুহাম্মদ জাকির হুসাইন। প্রয়োজনে 01304646097 অথবা 01815534698। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা বালুতুফা ওয়াপদা অফিসের দক্ষিণ পাশে, জমজম টাওয়ার, পাঁচতলা বিশিষ্ট ভবন, কোলাহল মুক্ত, শব্দ ও দূষণ মুক্ত, নিরিবিলি মনোরম পরিবেশে অবস্থিত আমাদের দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা।
পড়ো, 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 প্রভুর নামে পড়ো, নিজেকে চেনার চেষ্টাতে, রবকে জানার চেষ্টাতে, সপ্তাকাশে জ্যোতির রঙে নিজের জীবন গড়ো, নিজের জীবন গড়ো। পড়ো, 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 প্রভুর নামে পড়ো, নিজেকে চেনার চেষ্টাতে, রবকে জানার চেষ্টাতে, সপ্তাকাশে জ্যোতির রঙে নিজের জীবন গড়ো, নিজের জীবন গড়ো।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের রয়েছে বয়স্ক কোরআন শিক্ষার সুব্যবস্থা, সকালবেলা মক্তবের সুব্যবস্থা, কোরআন ভিত্তিক বিশ্ব গড়ার অঙ্গীকার, সুন্নাতে নববী মোদের অহংকার। দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা আলোকিত মানুষ গড়ার ঠিকানা। আমাদের প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যসমূহ: কোরআন সুন্নার আলোকে চরিত্র গঠন, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের আলাদা পাঠদান, অভিজ্ঞ ও সুযোগ্য শিক্ষক দ্বারা পাঠদান, সম্মানিত অভিভাবকদের সাথে শিক্ষার মান উন্নয়নমূলক মাসিক সভা, আবাসিক ছাত্রছাত্রীদের জন্য মানসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে। বাংলা, ইংরেজি ও গণিত সহ আধুনিক শিক্ষার পাশাপাশি অভিজ্ঞ কারি দ্বারা কোরআন মাশক করানো হয়। শব্দ ও দূষণমুক্ত নিরিবিলি শিক্ষার মনোরম পরিবেশ। শিক্ষার্থীদের জন্য খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা রয়েছে। মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে।
সুপ্রিয় এলাকাবাসী, আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ। আপনার সন্তানকে যোগ্য হাফেজ ও আলেম হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করাতে নিয়ে আসুন ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসায়। সুপ্রিয় কুমিল্লাবাসী, আপনি কি আপনার আদরের সন্তানকে বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার পাশাপাশি কোরআনে হাফেজ বানাতে চান? আপনি কি আপনার সন্তানের ঈমান, আকীদা ও আমল নিয়ে খুবই চিন্তিত? তাহলে আর দেরি না করে আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করাতে নিয়ে আসুন ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসায়। বালুতুফা ওয়াপদা অফিসের দক্ষিণ পাশে, জমজম টাওয়ার, 5 তলা বিশিষ্ট ভবন, কোলাহল মুক্ত, শব্দ ও দূষণ মুক্ত, নিরিবিলি মনোরম পরিবেশে অবস্থিত আমাদের দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা। আসুন, দেখুন, মত বিনিময় করুন, তারপর সিদ্ধান্ত নিন। আলোকিত মানুষ ও ইসলামী চেতনায় আপনার আদরের সন্তানকে বিশ্বমানের হাফেজ ও আলেম হিসেবে গড়ে তোলার এক নিরাপদ ঠিকানা ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা।
কেউ পড়ি সরে আ, কেউ লিখি এবি,
কেউ শিখি আলিফ বা তা। আমরা শিখি, লিখি আর পড়ি, সুন্দর জীবন যেন গড়ি, ও ও সুন্দর জীবন যেন গড়ি।